তো আমরা মোটামুটি চলে আসছি পুঠিয়ার কাছাকাছি। তো এখানে জ্যাম লেগে গেছে। হ্যাঁ, সব বাইক নিয়ে আমাকে সামনের মনোটন ওভারটেক করছে, করে বারবার পিছনে তাকাচ্ছে। ও ভাবছে যে আমি ওরে ওভারটেক করবো, কিন্তু ওরে করতেছি না আমি। তাহলে ভাববে হয়তো ওর সাথে আমি রেস দিচ্ছি, কিন্তু ওর সাথে রেস দিয়ে আমার লাভ আছে মনোটনের সাথে। ওর পিছিয়ে যাচ্ছি, ওর একটু খুশি থাক। এখন বাজে 5:39, বিকেল 5:39। তারপরে বাজারটা ফাঁকা ফাঁকা আছে।